হ্যালো সবাইকে, welcome back to my channel simply Sangita. আর আমি হচ্ছি সঙ্গীতা। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। কিন্তু এই গরমের মধ্যে আমি জানি কেউই ভালো নেই, আমরাও যেরকম খুব গরমে কষ্ট পাচ্ছি, বিশেষ করে আমাদের বাড়ির ছোটরা কিন্তু এই গরমে খুবই কষ্ট পাচ্ছে। তো তাই আমি বলবো যে আমার চ্যানেলের মাধ্যমে আমি এইটুকু একটু বলতে চাই যে যারা বাড়িতে রয়েছে, প্রত্যেকের হাতে যেরকম একটা করে মোবাইল থাকে আমাদের, তারা যদি প্রত্যেকে একটা বছরে যদি একটা করে গাছ লাগানো যায়, আমরা প্রত্যেকে মানুষে যদি আমরা একটা করে গাছ লাগাই এই বর্ষা পড়ার সাথে সাথে, তাহলে কিন্তু আশা করছি আগামী পাঁচ বছরে হয়তো এই পৃথিবী বলে বদলে যেতে পারে বা আমাদের এই ভারতবর্ষ বদলে যেতে পারে, এতটা হয়তো হিট নাও হতে পারে। যাকে অনেক জ্ঞানের কথা বললাম, এটা নিয়ে পরে আসবো একদিন। তো আমরা পয়লা বৈশাখের দিনকে আমাদের ছানা নিয়ে একটু বেরিয়েছিলাম বেরু বেরু করতে, একটু ঘুরতে, একটু মুড চেঞ্জ করতে। তো যথারীতি প্রথম ব্লগে আমি দেখিয়েছিলাম যে আমরা একটু সন্ধ্যে থেকে বেরিয়েছিলাম, একটু ওই তিনটে না পাঁচটা থেকে বেরিয়েছিলাম, বেরিয়ে আমরা ইকো পার্কে যাই, তারপরে আমরা কোথায় যাই সেইটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সেই সেকেন্ড ব্লগটা নিয়ে চলে এলাম, একটু লেট হলো আমি জানি। তো কোথায় গেছি সেটা নিয়ে তোমাদের সাথে একটু ডিটেলে বলবো। আচ্ছা বন্ধুরা, তোমরাই একটা কথা বলো, সোনাঝুরিহাট বলতে আমরা কি বুঝি বা কোথায় বসে এই সোনাঝুরিহাট? আমরা কিন্তু একটাই জানি আর আমাদের মাথায় প্রথমেই আসে শান্তিনিকেতন। শান্তিনিকেতনেই কিন্তু এই সোনাঝুরি হাটটা আমরা শুনেছি বা দেখেছি, আমরা গেছিও এবং অনেক টুকটাক কেনাকাটা করেছি। লাল মাটির বুকের ওপরে গাছের নিচে সুন্দর এই হাট বসে, আর তার সাথে হচ্ছে সাঁওতালি নাচ। কিন্তু একটু চিন্তা করে দেখো, ওই সোনাঝুরিহাট যদি আমাদের কলকাতায় চলে আসে, কলকাতার বুকে এই এক নতুন আকর্ষণ। শুনে খুব অবাক লাগছে তাই না? আমারও কিন্তু খুব অবাক লেগেছিল। আমি জানি অনেকেই হয়তো এই কলকাতার সোনাঝুরি হাটে ঘুরে চলে এসেছো, কিন্তু এটাও জানি অনেকেই হয়তো এখনও জানে না অথবা কারোরই হয়তো ঘোরা হয়নি। তো চলো আমার এই ব্লগের মাধ্যমে তোমাদের সেই সোনাঝুরি হাটটা ঘোরাবো। আমাদের কলকাতায় new town community zone Access Mall ব্রিজের নিচে এই মেলাটা হয় সকাল এগারোটা থেকে রাত নটা অবধি। উইকেন্ডে এই মেলাটা কিন্তু বসে সপ্তাহের একেবারে শেষে শনি থেকে রবিবার, মানে এই দুটো দিন।
যারা ভাবছো গরমে বড্ড বেশি প্যাচপ্যাচে হয়ে গেছে, আর কিছু ভালো লাগছে না, কোথাও যেতে ইচ্ছে করছে না, বাইরেও কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করছে না, এই গরমে সত্যি কথা বলতে কোথাও ঘুরতে যেতে ভালো লাগে না, তারা কিন্তু দু তিন ঘন্টা হাতে নিয়ে এই নিউ টাউনের অ্যাক্সেস মলের নিচে, এই ব্রিজের নিচে কিন্তু তোমরা আসতে পারো। খুব সুন্দর লাগবে, ভীষণ সুন্দর এই মেলাটি। আমি ভেতরে ঘুরে পুরোটা দেখাবো। তার মধ্যে উপরি পাওনা হচ্ছে সাঁওতালি নাচ। তার সাথে এখানে বিভিন্ন রকমের হ্যান্ড ওয়ার্কের উপরে সমস্ত কিছু রয়েছে। কত লোক যে এসেছে এই পয়লা বৈশাখের দিনে, একবার তোমাদেরকে ঘুরে দেখাবো। আর এছাড়া কি সুন্দর সুন্দর জিনিস এখানে বিক্রি হচ্ছে, যেমনটি একদম সোনাঝুরি হাটে কিন্তু মেলা বসে, একদম এক্স্যাক্টলি ওই রকমই লাগছে, শুধু একটু আলাদা। সোনাঝুরি হাটে মানে শান্তিনিকেতনে ওখানে কিন্তু প্রচুর গাছের নিচে এই হাটটা বসে, এটা ব্রিজের নিচে, এটাই হচ্ছে তফাৎ। তো বন্ধুরা, আমার যারা চ্যানেলের নতুন সদস্য বলো, নতুন পরিবার বলো, নতুন বন্ধু বলো, তারা হয়তো ভাবছো এই গরমে আর সত্যি কিছু ভালো লাগছে না, ঘরে থেকে থেকে একেবারে হয়তো হ্যাং হয়ে গেছো, তারা কিন্তু একটু সময় হাতে নিয়ে এই মেলাটা একটু ঘুরে যাও, বেশ সুন্দর। কচি কাচাদেরকে নিয়েও কিন্তু এই মেলায় এসে ঘুরতে পারো। আর যারা ভাবছো যে না কলকাতার বাইরে একটু ঘুরে আসি, দার্জিলিং বা কাশ্মীর, তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু যারা কলকাতায় রয়েছো এবং সব নিয়ে একেবারে একটু ঘেঁটে গেছো, এই গরমটা যা পড়েছে এবারে চূড়ান্ত গরম, সেই গরমের থেকে একটু রেহাই পেতে, মুডটা একটু চেঞ্জ করতে তোমরা কিন্তু এই সোনাঝুরি হাটে আসতে পারো। আর এই হচ্ছে সেই সাঁওতালি নাচ। আমি তো ভাবছিলাম একটু ডান্স করব, ওরা তো হাত ধরে টানা টানাটানি করছে সবাইকেই, কিন্তু আমার একটু লজ্জাই লাগলো। আর ওরা কিন্তু কন্টিনিউ সেই যখন থেকে আর কি মেলাটি বসে তখন থেকে কিন্তু এই ডান্স শুরু হয়। আমি আমার ছানাটাকে নিয়ে এসেছিলাম, এখানে তো একটু ভিড়, যথারীতি ও ওখানে দৌড়াতে পারছে না, খেলা করতে পারছে না, যার জন্য ও একটু কোলে কোলেই আমরা নিয়ে আর কি ওকে ঘুরছি। এছাড়া পুরো মেলাটা একটু চটপট তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর কানের, হাতের, গলায় এবং হচ্ছে ঘর সাজানোর জিনিস, হাতে তৈরি করা বিভিন্ন রকমের টয়েস, তাছাড়া হচ্ছে শাড়ি, ব্লাউজ, আরও অনেক কিছু, সবটা তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। টি শার্ট রয়েছে, যেরকম আমরা শান্তিনিকেতনে সোনাঝুরি হাটে টি শার্ট পাই বিভিন্ন রকমের লেখার উপরে, তো সেইগুলোও আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এছাড়া আরও অনেক কিছু রয়েছে, আমি একটু তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, ধৈর্য ধরে একটু দেখো, বেশ ভালো লাগবে। আমাদের কলকাতায় যখন এরকম একটা কিছু নতুন রকমের দেখতে পাই, আমার তো ভীষণ ভালো লাগে, একেবারে অন্যরকম একটা ফিলিংস লাগে। যে আশা করছি যারা নতুন হয়তো ঘুরতে আসছে আমাদের এই কলকাতায়, আমাদের কলকাতাটা ধরো ঘুরতে যাচ্ছে, তারা কিন্তু এটা একটা উপরি পাওনা, এটা একটা নতুন রকমের একটা প্রচেষ্টা এবং নতুন রকমের একটা বেশ চিন্তা ভাবনা, আমার বেশ ভালো লেগেছে। এখানে কিন্তু হাতে তৈরি করা বড়ি, তোমার হচ্ছে এখানে গয়না বড়ি, আচার, পাঁপড়, কি নেই, আমি তো ভাবছি কি জিনিসটা নেই। তাছাড়া এখানে দেখো হাতে তৈরি করা ম্যাট, ব্যাগ, আরও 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 অনেক কিছু। তোমরা আস্তে আস্তে ঘুরে দেখো, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই তোমরা যারা ভাবছো যে এখানে একটু ঘুরে আসলে ভালো হয়, অবশ্যই একদম সময় নষ্ট না করে তোমরা কিন্তু চটপট চলে এসো, ভীষণ সুন্দর লাগবে। আর এই জায়গাটা কিন্তু খুবই ভালো একটা জায়গায়, তো তোমরা কিন্তু এখানে এসে ঘুরতে যেতে পারো। আচ্ছা, তাহলে তোমাদেরকে একটু পুরোটা ঘুরে দেখাই, আর বেশি বক বক না করে।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই মেলাটা? ভীষণ সুন্দর লেগেছে তাই না? আমি জানি তোমাদেরও খুব ভালো লেগেছে, আর খুব ইচ্ছাও করছে এই মেলাটা দেখে যে যাই একটু ঘুরে আসি। একদম বেশি না দেরি না করে চটপট চলে এসো। আমাদের এই মেলাটা ঘোরা হয়ে গেছে, তো আমরা এখন ছোট ছোট এই গুটি গুটি পায়ে ছানাটাকে নিয়ে একটা ফাঁকা জায়গায় আসার চেষ্টা করছিলাম, যাতে কিনা ও একটু খেলাধুলো করতে পারে। আর যেহেতু আজকে সানডে, তার মধ্যে হচ্ছে পয়লা বৈশাখ একটা তো ফেস্টিভ্যাল রয়েছে, তার জন্য এখানে একটু ভিড় লাগছে, কিন্তু এতটা ভিড় এখানে কিন্তু হয় না। যাই হোক, সবাই সবার মতন ফ্যামিলি নিয়ে এখানে বেরিয়েছে, ঘোরাফেরা করছে। তো আমরাও এখানে এই নিউটাউনে লম্বা সারি দিয়ে দোকান আছে, দেখো এরকম গাড়ি সিস্টেম, মানে এই গাড়িগুলো মনে হয় রাত্রেবেলা সব চলে যায়। তো এখানে আমরা একটু ক্রিসপি বেবি কর্ন এখানে একটু ট্রাই করলাম, নিয়ে আবার একটু আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে এলাম। ছানাটাকে একটু ওকে একটু খেলাবো বা ওকে একটু বেশ মজা দেবো তার জন্য। তো ওই ব্রিজের নিচেই একটা এরকম ছোট্ট মতন দেখো একটা খেলার জায়গা রয়েছে, সমস্ত বাচ্চারা কিন্তু এখানে তাদের ছানাগুলোকে নিয়ে খেলাচ্ছে। তো আমার ছানাটা এই যে ফাঁকা জায়গা পেয়ে তে দৌড় দৌড়াদৌড়ি করছে, তারপরে ওকে একটু দোলনায় বসিয়েছি, তারপরে ওকে একটু খেলিয়ে টেলিয়ে নিয়ে তারপরে আবার যে যার মতন করে আমরা বাড়ি চলে আসবো। আর বেশি দেরি করবো না, অনেকটা রাত হয়ে গেছে, এখানেই অনেকটা সময় কেটে গেছে। একই দিনে আমরা দুটো জায়গায় ঘুরেছি। প্রথম ব্লগটা যদি তোমরা দেখো তাহলে দেখবে যে আমরা কিন্তু অলরেডি একবার ইকো পার্কটা ঘুরে এসেছি, তারপরে আমরা এখানে এসেছি।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক করে যেও। আর যারা নতুন দেখছো, আমার নতুন পরিবারের নতুন সদস্য, তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখলে যখনই যখনই আমি নতুন নতুন ভিডিও দেবো সবার আগে তোমাদের ফোনে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। যার জন্য সাবস্ক্রাইব করে তার পাশে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে অল বাটনে। এখানেই তাহলে আজকের ব্লগটা শেষ করলাম। দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে, নতুন একটা দিন নিয়ে আসবো। আর ততক্ষণ তোমরা আমার পুরনো ব্লগগুলো দেখতে থাকো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো এবং একটি করে গাছ লাগাও প্রত্যেকে। টাটা।